আসসালামু আলাইকুম। Welcome to my new study vlog. তো এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলার স্টাডি সেশনের একটা শ্যুট। এটা আমি সন্ধ্যার সময় পড়তে বসার আগে সবসময় দেখা যায় যে কিছু আগে খেয়ে নিই। তো খাওয়ার পর পড়তে বসি। কারণ হচ্ছে কিছু খাওয়ার পর তখন পড়াটা পুরাটা ফোকাস দিয়ে পড়া যায়। কারণ মানে একটু খিদে খিদে ভাব থাকলেও না মনে হয় যে একটু উঠে পড়ি, উঠে এটা খাই সেটা খাই বা পড়তে তেমন একটা মনোযোগ আসে না। তাই আমি কিছু খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে পড়তে বসেছিলাম। আর কয়েকদিন তেমন একটা শ্যুট করা হয়নি, তাই ব্লগও শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে আমার মাস্টার্সের ভাইবার একটু প্রিপারেশন নিচ্ছিলাম। পড়াশোনা তো সবসময় জবের পড়াশোনা করা হয়, তো একাডেমিক পড়াশোনা মাঝে মধ্যে ভুলেই যাই যে আসলে কি পড়া, মানে কি সাবজেক্টে আমি পড়ি, মাঝে মধ্যে এটাও ভুলে যাই, মানে এই চাকরির পড়াশোনা করতে করতে। তো যারা বিশেষ করে ম্যানেজমেন্টে রয়েছেন তাদের তো চাকরির পড়ায় কোনো কাজেই আসে না পড়াটা ম্যানেজমেন্টের। মানে আমি তো কোনো কিছু খুঁজে পাই না যে যারা মানে বাংলা নিয়ে পড়ছেন বা ইংলিশ নিয়ে পড়ছেন, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসেছেন তাদের কিন্তু অনেকটা হেল্প হয় চাকরির পড়াশোনাতে। কিন্তু আমাদের ম্যানেজমেন্টের তেমন একটা মানে হেল্প হয় না, পুরোটাই একদম নতুন করে শুরু করতে হয়। যাই হোক, তাই দেখা যায় যে যখন একাডেমিক পড়াশোনা বন্ধ রেখে আমি চাকরির পড়াশোনা করি তখন ভুলে যাই আসলে আমার সাবজেক্ট কী ছিল। তো এর জন্য একাডেমিক পড়াটা একটু মানে দেখে নিচ্ছিলাম। মাস্টার্স পরীক্ষা দিয়েছি তাও তো অনেক দিন হলো। তো আমি ভাইবার জন্য যে প্রিপারেশনটা নেওয়া দরকার এর জন্য যে একদম ছোট সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমি পড়ে নিচ্ছিলাম। এগুলো আবার খাতায় লিখে নিচ্ছিলাম। কারণ হচ্ছে মানে কোথা থেকে ভাইবা এই যে প্রশ্ন করবে এটা কিন্তু আসলে বোঝা যায় না। তো বোঝা যায় না, এর জন্য আমি রাতে অনেক মানে লেট নাইট স্টাডি করেছি। কারণ হচ্ছে সকালেই আমার ভাইবা, তো ভাইবাতে আসলে কেমন হবে কি হবে আমি জানি না, কি প্রশ্ন করবে তাও জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো করে ভাইবাটা দিতে পারি। আসলে এটা তো পুরোপুরি তাদের উপরে ডিপেন্ড করবে, তারা আমাকে কি প্রশ্ন করবে বা কি প্রসঙ্গে কি ধরবে এটা আসলে জানা যায় না। তবে আমার যতটুকু প্রস্তুতি নেওয়ার আমি নিয়ে যাব ইনশাল্লাহ, যেন আমাকে ভাইবা বোর্ডে এমন কিছু ফেস না করতে হয়, বাসায় এসে আমার খারাপ লাগে। তো এটা হচ্ছে মেন কথা। আর এই যে এই শ্যুটটা, এটা ছিল আমার কয়েকদিন আগে করা। তো আমি ভাবলাম এটাও আমার রাত্রে স্টাডির একটা শ্যুট, তো এটাও শেয়ার করা যাক। কারণ হচ্ছে এটাও আমি রাত্রে স্টাডি করেছিলাম। তো আমি যেহেতু রাতের একটা study vlog শেয়ার করছি তাহলে এটাও শেয়ার করা যেতেই পারে। তো এর জন্য এই শ্যুটটা আমি শেয়ার করছিলাম। সেদিন আমি ম্যাথ করছিলাম, এটা আবার আমার চাকরির ম্যাথ, চাকরির জন্য ম্যাথ করছিলাম। তো ওইটার ই ছিল, ভিডিও ক্লিপটা ছিল। তো আমি আসলে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আমাকে অনেক ধরনের কমেন্ট আসে, অনেক কমেন্টে অনেক কিছু অনেকেই বলে যে আসলে কিভাবে পড়বো, আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি বা ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো, সেটা হচ্ছে আমরা নারী, আমরা সব কিছু পারি। নারী জাত হচ্ছে পানির মতো। পানিকে যেমন আপনি যে পাত্রে রাখবেন ঠিক সেই পাত্রের আকার ধারণ করবে, তো নারীরাও হচ্ছে ঠিক তেমনই। দেখেন তো চিন্তা করে, একজন নারী যখন মানে বিয়ের আগে কেমন ছিল, বিয়ের পর কেমন হয়, বিয়ের পর সবকিছু মানিয়ে নেয়, আর সন্তান জন্মের পর একজন নারী তার পুরো পৃথিবীটাই পাল্টে ফেলে। তাহলে তার কত ধরনের পরিবর্তন আসে, কিন্তু সব পরিবর্তনেই কিন্তু তারা নিজেকে মানিয়ে নিতে শিখে ফেলেছে, মানিয়ে নিতে পারে। তাহলে কেন এত ডিপ্রেশন? আর তারা কিন্তু সকল রূপেই নিজেকে মানিয়ে নেয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন পুরুষ জাতি বলবে আমাদের অবদান তাহলে কোথায়? হ্যাঁ, আপনাদের অবদান না থাকলে আমরা একজন নারী কখনোই নিরাপদে বাঁচতে পারতাম না। আপনারা নারীদেরকে সম্মান করেন, রক্ষা করেন বলেই আপনাদের চরিত্র একজন বাবা, একজন ভাই, একজন স্বামী অথবা তার থেকে বেশি কিছু। তাহলে আপনাদের অবদানও অনেক। আ একটু মানে আমি একটা জিনিস লক্ষ্য করি সবসময়, কোচিংয়ে যখন যাই তখন দেখি নারীদের উপস্থিতি সব থেকে বেশি। তাহলে এটা কেন? এটা এর মানে এটাই প্রকাশ পায় যে নারীদের চেষ্টা কিন্তু সব জায়গায় বেশি। তারা কিন্তু সবকিছুতে চেষ্টা করে যাচ্ছে, তারা কিন্তু নিজেকে আত্মনির্ভরশীল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাহলে এত ডিপ্রেশন কেন? আমাকে দেখেন, আমিও কিন্তু চেষ্টা করে যাচ্ছি। কি হবে না হবে সেটা তো পরের কথা। তবে আমি কিন্তু চেষ্টা করতে কম করছি না। আমি আমার টুক সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। আমার যদি কিছু নাও হয় তবুও কিন্তু আমি নিজেকে সান্ত্বনা দিতে পারবো যে হ্যাঁ, আমি চেষ্টা করেছি, হয়নি, তাতে কি, হয়তোবা আমার মানে ব্যাড লাক ছিল, আমি করতে পারিনি বা কিছু অর্জন করতে পারিনি। যাই হোক, কিছু একটা ভেবে নিব। কিন্তু আমি যদি চেষ্টা না করি তখন কিন্তু আমার আরও বেশি গিলটি হবে, আমি অনেক বেশি মানে খারাপ অনুভব করব। তাই জীবন কিন্তু তার গতিতে চলবেই, সেটা কিন্তু থেমে থাকবে না। যদি সংসারের কাজের কথা বলেন তাহলে আমার কাজ কিন্তু আমাকেই করতে হয়। আর রান্না বান্নার কথা যদি বলি তাহলে একজন মানুষের জন্য যতটুকু রান্না করতে হয় দশজনের জন্য কিন্তু রান্নার পদ্ধতি একই, শুধু পরিমাণটা কম আর বেশি। তো রান্না কিন্তু করতেই হয়। আমি যদি একজনও থাকি তবুও আমার জন্য কিন্তু রান্না করতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই আমাকে অনেক সাপোর্ট করে। মানে আমি যা করি সেটা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে সবাই সেটা সাপোর্ট করে। আর তার থেকে বড় কথা, আমি যখনই সময় পাই তখনই পড়তে বসে যাই। সেই সময়টুকু হতে পারে দশ মিনিট, হতে পারে পনেরো মিনিট। আসলে আমি ওই টমে সময়টুকু কিন্তু পড়ার টেবিলে দেওয়ার চেষ্টা করি। এই যে একটা চেষ্টা, এই চেষ্টা কিন্তু আমার পরিবারের সবাই দেখে, দেখে বলেই তারা সম্মান করে এবং আমাকে তারা একটু মানে সময় করে দেয় যে হ্যাঁ, সে এত চেষ্টা করছে তাহলে আমরাও তাকে একটু সাপোর্ট করি। তাহলে এরকম যদি আপনার ভিতরেও এরকম চেষ্টা থাকে বা আপনি চেষ্টা করে যান তাহলে কিন্তু ডিপ্রেশন আপনাকে ধরতে পারবে না।
হ্যাঁ, হতে পারে আপনি আজকে আ তিরিশ মিনিট পড়েছেন, সমস্যা কি? অন্যজন দশ ঘন্টা পড়ুক না। তার সামর্থ্য আছে, তার পড়ার সময় আছে, সে পড়ছে। কিন্তু আপনার সামর্থ্য নেই, আপনার দিক থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। তাহলে আপনি দশ মিনিট প- তিরিশ মিনিট পড়েছেন, এতে কোনো প্রবলেম নেই। আজকে তিরিশ মিনিট পড়েছেন, কালকে আপনি চল্লিশ মিনিট পড়বেন, তারপরে এক ঘন্টা পড়বেন, তারপরে আপনি সময় বের করে করে পড়বেন। ধরেন আজকে আপনি যে কাজটা করছেন, এই কাজটা যদি আপনার দুই দিন না করলে চলে, তাহলে এই কাজটা করবেন না দুই দিন। দুই দিন ওই সময়ে আপনি পড়তে বসবেন। এই যে পড়তে বসার একটা অভ্যাস, আপনি দশ মিনিট টাইম পেলেও যে টেবিলে যাবেন, এই যে অভ্যাসটা, এই অভ্যাসটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তখন কিন্তু আপনার পড়তে বসতে ভালো লাগবে বা কোনো সময়ই নষ্ট হবে না। আর আপনি প্রতিদিন যে দশ মিনিট টাইম এ মানে একটা কাজ করছেন, এর ফা- মান- মাঝে পড়তে বসছেন, এই যে দশটা মিনিট টাইম আপনি দিচ্ছেন, এই টাইমটাও আপনি কাউন্ট করবেন। দেখবেন আপনি সারাদিনে ঠিক কতটুকু পড়তে পারছেন। তাহলে কিন্তু ডিপ্রেশন আপনাকে ধরতে পারবে না। আর আপনি এটা কখনোই মাথায় নেবেন না, অন্যরা কি, কে কি করছে করুক না, আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। নিজেকে সবসময় বলবেন আপনি হচ্ছেন আপনার জায়গায় বেস্ট। এটা যদি সবসময় ম- মাথায় রাখতে পারেন, তাহলে আমার মনে হয় কোনো ডিপ্রেশন আপনাকে ধরতে পারবে না। আপনি আপনার রুটিনটা আপনার মতো করে সাজিয়ে নেন, আপনার মতো করে শুরু করেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধৈর্যের সাথে পড়তে থাকবেন। আল্লাহ হাফেজ।